রাত যখন গভীর, হঠাৎ শত শত মানুষের আশ্রয় কেন্দ্র স্কুলটি পরিণত হয় জ্বলন্ত মৃত্যুকূপে। সে আগুনের মধ্যে দিয়েই কোনো রকমে বেঁচে ফিরে 7 বছরের ছোট্ট মেয়ে ওয়ার্দা শেখ খলিল। এদিকে আগুনের লেইলান শিখার মাঝে মেয়েটি ক্লাসরুম থেকে বের হওয়ার সেই করুণ দৃশ্যটি সোমবার ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মিসাইলটি আমাদের ওপর পড়ল, স্কুলটা আগুনে জ্বলে উঠল, আর চোখের সামনেই আমি আমার মা ও ভাই বোনকে পুড়তে দেখেছি। এদিকে মঙ্গলবার হাসপাতালের বিছানায় বসে চাচা জিয়াদ মোহাম্মদ আল শেখ খলিলকে এমন বিভীষিকাময় পরিস্থিতির কথা জানান ওয়ার্দ আল জাজিরা সিবিসি। এদিকে রোববার মধ্যরাতে আশ্রয়স্থল হিসেবে ব্যবহৃত ফাহমি আল জারজাউজি স্কুল একের পর এক বোমা নিক্ষেপ করে ইসরায়েলি যুদ্ধবিমান। আগুন ধরে যায় ক্লাসরুমগুলোতে। মুহূর্তেই মধ্যে মৃত্যু ঘটে অন্তত 36 জনের, যাদের মধ্যে 18 জন শিশু ও 6 জন নারী ছিল। এদিকে সিবিসি নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, স্কুলে হামলায় ওয়ার্দের মা ও 5 আল জাজিরা 6 বলেছে। এদিকে আরও জানা যায়, সিবিসি নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, ওয়ার্দের বাবা ও এক ভাই গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি, তাদের অবস্থা আশঙ্কাজনক। আগুনের ভেতর থেকে ওয়ার্দাকে হেঁটে বেরিয়ে আসতে দেখে উদ্ধারকর্মীরা তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে বলে জানিয়েছে সিবিসি নিউজ। এদিকে ওয়ার্দের চাচা ইয়াদ বলেছেন, আমি রাতের বেলায় খবর পেলাম আমার ভাইয়ের পরিবার যে স্কুলে ছিল সেটি বোমায় উড়িয়ে দেওয়া হয়েছে। আমি ছুটে যেতে চাইলে পারিনি, কারণ চারপাশে তখন গোলাবর্ষণ চলছিল, অন্ধকারে কিছুই দেখা যাচ্ছিল না। ভোরে তিনি ঘটনাস্থলে পৌঁছান। সেখানে যা দেখেন তা ছিল এক বিভীষিকাময় দৃশ্য। ধোঁয়ায় ভরা বাতাস, পোড়া রক্তের গন্ধ, চারদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা দেহের খণ্ডাংশ। ইয়াদ বলেছেন, আমরা প্রথমে লাশ খুঁজেছিলাম, পরে কেবল দেহের অংশ খুঁজতে থাকি। হাত পা আঙ্গুল পোড়া কাপড় দেখে লাশ শনাক্ত করার চেষ্টা চলছিল সেখানে। 2023 সালের 7 অক্টোবর থেকে গাজায় নির্বিচার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সন্ত্রাসী বাহিনী। তাদের হামলায় অন্যতম লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে স্কুল ও হাসপাতালগুলো। এর আগে গত বছরের আগস্টে গাজা নগরীর আল তাবিন স্কুলে বড় হামলা চালিয়েছে ইসরায়েলি সন্ত্রাসী বাহিনীরা।
গাজায় যুদ্ধাপরাধ ও গণহত্যার আশঙ্কায় ইসরায়েলি সরকারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের দাবি জানিয়েছে যুক্তরাজ্যের ৮০০-রও বেশি আইনজীবী ও বিচারক, বিশ্ববিদ্যালয় শিক্ষক। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কাছে সোমবার পাঠানো এক খোলা চিঠিতে তারা এ দাবি জানিয়েছেন। চিঠিতে উল্লেখ করা হয়, গাজার গণহত্যা সংঘটিত হচ্ছে অথবা তা সংঘটিত হওয়ার গুরুতর ঝুঁকি রয়েছে। একই সঙ্গে সেখানে যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ এবং আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘনের কথাও বলা হয়েছে। চিঠিতে যুক্তরাজ্যের সুপ্রিম কোর্ট ও আপিল আদালতের সাবেক বিচারপতিদের পাশাপাশি আন্তর্জাতিক আইনের বরেণ্য ব্যক্তিদের স্বাক্ষর রয়েছে। এতে ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ তিনি বলেন, গাজায় ফিলিস্তিনি জনগণের ধ্বংস ঠেকাতে জরুরি ও দৃঢ় পদক্ষেপ নেওয়া আবশ্যক। এ লক্ষ্যে অবিলম্বে নিঃশর্ত ও স্থায়ী অস্ত্রবিরতি নিশ্চিত করার আহ্বান জানানো হয়েছে। একই সঙ্গে গাজার মানুষের জন্য জরুরি নিঃশর্ত ও বাধাহীন মানবিক সহায়তা প্রবাহ ফের শুরু করার দাবি জানানো হয়েছে। এদিকে এর আগে গত সপ্তাহে যুক্তরাজ্যের ইসরায়েলের সঙ্গে একটি নতুন বাণিজ্য চুক্তির আলোচনা স্থগিত করেছে। তবে চিঠিতে বলা হয়, কূটনৈতিক বাণিজ্যিক পদক্ষেপের মাধ্যমে আন্তর্জাতিক আইনের প্রতি দায়বদ্ধতা প্রমাণ করতে হবে যুক্তরাজ্যকে। এদিকে ইসরায়েলের অবরোধের কারণে গাজায় বহুদিন পর ত্রাণ পৌঁছেছে। সেগুলো ভেতরের সময় ব্যাপক ভিড় ও বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে। এদিকে অনেক শিশুরা খাবারের জন্য হাহাকার করে যাচ্ছে। তাদের এই দৃশ্য দেখে বাংলাদেশের মানুষ সহ পৃথিবীর বেশ কয়েকটি দেশে তাদের সংবাদ প্রচার করা হয়েছে। দক্ষিণ গাজা রাফার একটি কেন্দ্রে প্রায় ৩ মাস পর ত্রাণ বিতরণ শুরু করেছে মার্কিন সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন GHF। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের পক্ষ থেকে দেওয়া হয়েছে এটি। এদিকে ত্রাণ নিতে আসা গাজার এক বাসিন্দা আয়মান আবু জায়েদ বলেন, আমি সাহায্য পেতে লাইনে দাঁড়িয়েছিলাম। হঠাৎ অনেক মানুষ লাইন ভেঙে ঢুকে শুরু করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এক পর্যায়ে ফাঁকা গুলি করেন ত্রাণ কার্যক্রম পরিচালনাকারী দল। আওয়াজটি শুনে সবাই আতঙ্কিত হয়ে চারদিকে ছুটতে থাকেন। এদিকে আল জাজিরার লাইভ ব্রডকাস্ট দেখে দেখা হয়েছে, অনেক মানুষ এক জায়গায় ত্রাণের জন্য একত্রিত হয়েছে। বিশৃঙ্খলাভাবে অনেকে ছুটে বেড়াচ্ছেন। ডিএইচএফ জানিয়েছে, ভিড় এত বেশি ছিল যে তাদের দল একটু পিছিয়ে যায়, পরে সাহায্য বিতরণ অস্বাভাবিক হয়ে যাচ্ছিল। হামাসের সরকার তাদের পক্ষ থেকে বলেছে, ইসরায়েলের সাহায্য বিতরণ প্রচেষ্টা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। দীর্ঘ সময় নাকাল ক্ষুধার্ত মানুষেরা সাহায্য পেতে গিয়ে এ দুঃখজনক দৃশ্য হয়েছে। জাতিসংঘ এবং অন্যান্য মানবিক সাহায্য সংস্থাগুলো ও ফাউন্ডেশন ত্রাণ বিতরণের পদ্ধতিকে কঠোর সমালোচনা করেছেন।
গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিদিনই বড় বড় মৃত্যুর মিছিল চলছে। সেই মিছিলে যোগ দিলেন আরও ৭৯ জন ফিলিস্তিনি শিশু। এর মাধ্যমে মোট নিহতের সংখ্যা দাঁড়িয়েছে ৫৪,০০০ ছাড়ালো। এদিকে আজ মঙ্গলবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানিয়েছে। এদিকে সোমবার দুপুর পর্যন্ত চালানো ইসরায়েলি এত বিপুল সংখ্যক মানুষের প্রাণহানি হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলেছে, রোববার রাতভর ইসরায়েলি চালানো হামলার বেশিরভাগই লক্ষ্যবস্তু ছিল বাস্তুচ্যুত ফিলিস্তিনি আশ্রয় নেওয়া হয়েছে বিভিন্ন স্থাপনা। তবে ইসরায়েলের দাবি, হামাস এবং ইসলামিক জিহাদের কমান্ড এবং কন্ট্রোল সেন্টার লক্ষ্য হামলা চালিয়েছে তারা। এদিকে বেসামরিক হতাহতের জন্য ইসরায়েল ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসকেই দায়ী করেছে তাদের ভাষ্য। গাজার নিরস্ত্র মানুষকে ঢাল হিসেবে ব্যবহার করেছে তারা। উপত্যকাটিতে বেসামরিক হতাহতের দায় ইসরায়েলের নয়, বরং হামাসের। এই ইসরায়েলি সেনাবাহিনীর আইডিএফ বলছে, গত ৪৮ ঘন্টায় গাজা জুড়ে হামাস ও অন্যান্য সশস্ত্র গোষ্ঠীগুলোর প্রায় ২০০ লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে তারা। ফিলিস্তিনিতে জাতিসংঘের মানবতাবাদী বিষয়ক বিশেষ প্রতিবেদক ফ্রান্সেসকা আলবানিজ গত রোববার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাহমি আল জারজাবি স্কুলে ইসরায়েলি হামলার একটি ভিডিও শেয়ার করেছে, যাতে দেখা যায় ইসরায়েলি হামলা স্কুলটিতে আগুন ধরে যাওয়ার পর ওই স্কুলটিতে অনেকেই নিহত হয়েছেন।